ঠিক ওই পাশে যাও, ওই পাশে যাও, আমি এ পাশে আসি।
এখনো জিরো লোক, একটা তো লাইভ খেলে
হুম হুম হ্যালো এভরিওয়ান, সন্ধ্যার সময়ের মধ্যে লাইভে আসলাম, অনেক শীত লাগতেছে।
কেউ তো দেখতেছেই না, তো কে লাভ কি?
এত কথা কস কেন?
জিরো।
যাও গানতে
একটু দেখি আমার
দেখ, পিচ্চি পোলা নিয়ে লাইভ করতেছি, যত যন্ত্রণা, বেশি কথা বলে একদম। তো মারদম কিন্তু আরেকবার কথা কইবি, ক চুপ থাকবি, মার দিমু কিন্তু। হুম, মরে গেলে পরে লাইভে লাইভে যদি তোরে মারি পরে পুলিশ আয় আমার দুইটা লইয়ে যাবে এখনই। আল্লাহ, না মারতাম না, এখন মারা যাইতো না, পরে বাইরে লইয়ে যাবো লাইভটা। ও লুকাইছে দেয়া যা। হয় রে আকাশ ব্রো, কি অবস্থা, কেমন আছো? বিউটি ঘোষ, অনেকদিন পর আপনারা পেলাম, তো ঘরের মধ্যে লাইভে আসলাম আজকে। হাই, কি অবস্থা আকাশ ব্রো, কেমন আছো? আর হচ্ছে বিউটি ঘোষ, আপনারা কেমন আছেন? তো দেখেন দুষ্টু বাচ্চাকে নিয়ে লাইভে আসলাম, তাও সন্ধ্যার সময় ঘরে। এই এত দুষ্টু নাম করো না, তোমাকে কিন্তু মার দিতাম লাইভে, পরে মারলে অসুবিধা। কি ওটা আমার বাঁচতে, আমার বড় ভাইয়ের বড় ভাইয়ের ছেলে আকাশ। হাই হাই বিউটি ঘোষ, এমডি নীরব IT, হা নীরব নীরব, অনেকদিন পর তোমার পাইলাম। হাই মিস্টার নীরব IT, কি অবস্থা, কেমন আছো? আকাশ ব্রো কি লেখছো? এই কি হিরো, এই তো এই তো আছি আর কি। এটা এটা কি রিডিম কোড নাকি জিরো? কি লেখতেছো এগুলা? দেখছো আকাশ ব্রো পাগল হয়ে গেছে, উল্টা পাল্টা লাগতেছে। কেমন আছো তুমি? এই তো ভালো আছি। বিউটি ঘোষ, তুমি কেমন আছো? তোমার তো ইনস্টাগ্রামে আমি ফলো করছিলাম, তো অনেকদিন ধরে ঢুকি না, আরেকদিন ঢুকলে তোমার ভিডিওগুলো আবার দেখে আস মনে। ই এই মেয়ে আকাশ, তুমি কি পাগল হয়ে গেছো? আচ্ছা লাইভে কি জাপসা বাইক আটকে আসতেছে এরকম? তোর কিন্তু মাইর দিতাম তো লাইভে দেখে তুই, নাহলে কিন্তু একটা মাইর দিতাম তোরে। হ্যাঁ ভিডিও সারবো, হ্যাঁ স্যার। জান্নাতি হাই বিউটি ঘোষ, বাচ্চাটা কি দুষ্টামি করতেছে? হ্যাঁ ওরে মাইরিয়া তারাই দিতেছে, প্রচুর পরিমাণ দুষ্টামি করে, মানে অতিরিক্ত মাত্রায়। বাই বাই, আচ্ছা যাও তাহলে, বাই। উইন্টার চলে আসলো, বিয়ে করে ফেলি ভাই। আহ আব্বা আম্মা আছে পাশে, মেয়ে আসতে কেউ পরে কমেন্ট শুনে লাগবো আমার, আল্লাহ। আচ্ছা করবো না। হ্যালো হ্যালো আকাশ ব্রো, কি অবস্থা ভাই? Big fan, big fan to me, আমি তোমার ফ্যান। কি অবস্থা ভাই? এই তো নীরব এটি ভালো আছি, তুমি কি অবস্থায় কেমন আছো?
আই শীতের মধ্যে একলা একলা ঘুমাই। তুই আবার আইছস? দেখছো লাইভে খালি নেটওয়ার্ক প্রবলেম করতেছে ভাই। উইন্টার চলে আসলাম। দৌড় মিয়া, এটা আবার ইয়া আল্লাহ ভাই, আজকে পাগলামি করবো লাইভে ভাই। ছুড়োই না কে? ছুড়ো হয়েছে, ছুড়ইব না। না ও রাউটার মনে হয় আমাদের ঘরে একদম স্লো নেটওয়ার্ক কাজ করে, মানে ঝাপসা ঝাপসা আসে। তো এমন সময় লাইভে আসলাম, আল্লাহ জানে কি অবস্থায় আছে। আহ হ্যাঁ ভয় দেখাও।
ভয় দেখানো আমার কাছে একটা স্পেশাল টেকনিক আছে,
হুম, তোমার মতো না বাচ্চা ফুলা ফানানো ভয় পাইবো।
বিশ্বাস না হলে দেখো।
চুপ, দূরে যাও, কথা বললে কিন্তু দূরে ফাটাই দিব। চুপ থাকবা, তুমি অনেক দুষ্ট নাম করো, আমি ভয় পাই, এসব করিস না
ইনি নিজেই ভয় পায়।
ভাই। কমেন্ট কিন্তু আর আসতেছে না, তোমাদের কমেন্ট আটকে গেছে নাকি আমি বুঝলাম না, এটা কি লাইভের প্রবলেম নাকি অন্য কিছু? কমেন্ট আসে না কেন ভাই? সত্যি কারো কমেন্ট আসতেছে না। হ্যাঁ কমেন্ট কি আটকে গেল? যা ভাই, কমেন্ট আসতেছে না কারো, আমি বুঝলাম না এমন কি। কমেন্ট অপশনটা তারা একটু দেখি চেক করে। কি রে ওয়াল মেসেজ, ওই যে এখন আইছে কমেন্ট, এতক্ষণ আসে নাই। হ্যাঁ এখন তা যাইও না, যাইও না, এখন কমেন্ট আসলো। হ্যাঁ বিয়া কবে করছো ভাই? বয়স হোক, আমি পিচ্ছি পোলা, এখনো বিয়ার বয়স হয় নাই। শুন, তুই তোর দাদারে কইবি চাচুরে বিয়া করাই দাও, ঠিক আছে?
এই কথাটা খুব
কারে? আমার আব্বারে কইবি, আম্মারে কইবি, ঠিক আছে? চুপ থাক। কইস না কিন্তু আবার পরে আমার কইব কি, চুপ বলিস না, না বলিস না, আমি মজা করে গেছি।
সত্যি সত্যি তো কই লাগে।
আল্লাহ ভাইয়া বাবু কি হয় আমার? আমার বাইশটা আমার বড় ভাইয়ের ছেলে, আমার বড় ভাইয়ের ছেলে। ভাই অনেক শীত, অনেক অনেক। ভাই উইন্টার চলে আসলো, বিয়া করে ফেলো। করবো ভাই, সময় হোক, এখনো বাচ্চা পোলা। শুয়ে থাক, কথা বলবি না কিন্তু। হুম, তো বিউটি ঘোষ, আপনি তো বিবাহিত তাই না? কতদিন হলো বিয়ে করলেন? আপনার বিএফকে দেখছিলাম হয়তো আপনার এই যে ইনস্টাগ্রাম আইডিতে। আচ্ছা লাইভটা কি ঝাপসা ঝাপসা বাইটকে আসতেছে একটু সবাই জানাও। লাইভ কি ঝাপসা বাইটকে আটকে আসতেছে একটু প্লিজ জানায় দাও। কি রে কমে না মনে হয়। হ্যাঁ লাইভ কি আটকে আটকে বা ঝাপসা আইতেছে একটু জানায় দাও কেউ। এই কমেন্ট করো, এই যারা যারা লাইভে আছো একটু ফাস্ট কমেন্ট করো। আমার এখানে কি যে প্রবলেম হয় বারবার খালি লাইভের কমেন্ট আটকে যাইতেছে। কমেন্ট করো সবাই, লাইক দাও ভাই। আমার আইডি ফিউজ হয়ে গেছে একদম ডাউন, জন্মে ডাউন। লাইভ লাইভই দেখে না মানুষ, লাইক আবার। আহ এটা জাস্ট চ্যানেলের ভালোর জন্য করতেছি, কারণ লাইভ করলে চ্যানেলের জন্য ভালো, যার কারণে লাইভটা করা, না হলে আর লাইভ করলাম না। যে টটুটগুলো কেমন, জিবটা আবার কর, জিবরা এই তো দি কার জিবরা বেশি লাল দেখি তো। আমারটা আমারটা দেখ টুটগুলা দি, তোরটা বেশি মনে হয়। ইতা কর ঝাপসা। আরে নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্ক নেটওয়ার্ক সমস্যা করতেছে। ঝাপসা হইতো না, এই নেটওয়ার্কের জন্য যত সমস্যা। ঝাপসা কেন? ঝাপসা ঝাপসা ভাই, ঝাপসা তো নেটওয়ার্কের জন্য। ইউটিউবে কোনো ফিল্টার নাই ভাই, ফিল্টার নাই যে লাইভ করবো। ওই আমার ওই আইডিতে লাইভ করবো, it is me Palash Akash, তুমি তাই কিন্তু, ঠিক আছে? হ্যাঁ আমার ভিডিওতে বুঝলাম না এটা কি একটা সিস্টেম চালু করছিলাম, এরপর থেকে কমেন্ট অফ থাকে, এটা চালু করে দিব। আচ্ছা এক কাজ করো, আমি যে it is me পলাশ আছে না, ওইটার মধ্যে লাইভে আসবো, ওইটার মধ্যে আইসো, অনেক মজা হবে। এটার মধ্যে তো মাত্র নয় মিনিট লাইভ হইলো, আর একটু লাইভ করি। আর তোমরা কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিব শুধু। আহ হ্যাঁ, খাবার খাইছি, খাবার খাওয়া শেষ বলতে ও মুড়ি খাইছি, খাবার না। বাজারে গেছিলাম কিছুক্ষণ আগে বাস্তাকে নিয়ে, ওইখানে থেকে একটু কিছু খাইলাম, আবার সিঙ্গারা পুরি খাই আসলাম। এখন বাসায় এসে আবার মুড়ি। হম, একটু পরে খামো আরো, কি দানা এখন। কথা আসে না, কথা কি আসে না এখন? কথা আসে না, একটু বন্ধ করছিলাম তো এই জন্য। দাঁড়া, আমি এই লাইভের কমেন্ট অপশনটা অন করে দিব এখন। কেমন করবা না
আমি কি করছি? আমি তো ধরিনি।
ভাই? আমি কফি খাই টুট ফুরে লাইছি, কফি খাইতাম গেছিলাম তো দেখো ভাই, আমি কফি খাইছিলাম, গরম কফি। আমি ফোন টিপতেছিলাম তো, মানে খেয়াল নাই, আবার ফোন মানে কফি দিয়ে গেছে, আমি ফোন টিপার সাথে খাই, মানে যখন মুখে দিলাম তখন দেখলি একদম ভাই টুটগুলো ফুরে গেছে। আরে ভাই, ওইটার মধ্যে লাইভ করা যায় না, ভেরিফাই আজকে এই মাত্রই করলাম তো, চব্বিশ ঘন্টা পর লাইভ করা যাব। চব্বিশ ঘন্টা পর মাত্র ভেরিফাই করলাম, যদি লাইভ করা যাইতো তাহলে এখনই করতাম। আচ্ছা দেখি কি হয়। অফ, পনেরো মিনিট লাইভ করবো এটাতে, পনেরো মিনিট জাস্ট ক্যামেরার সামনে বসে তো আর কিছু না। যেমন হাই হাই এভরিওয়ান, I তেরো মিনিট, আর মাত্র দুই মিনিট, আর মাত্র দুই মিনিট, তারপর লাইভ অফ করে দেব।
আহা, চ্যানেল ডাউন, বুঝলাম, একদম ডাউন, যার কারণে আগের মতো আর কমেন্ট টমেন্ট হয় না। একটু ইন্ট্রো দেও ভাই, শুনি কেমন। হ্যালো এভরিওয়ান, তো কি অবস্থা, কেমন আছো? তো আজকে আমি পলাশ ব্রো আপনাদের মাঝে আবার চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো লাইভে বর্তমানে যুক্ত আছেন T G Akash bro is gaming. Hi, ছেলেটা আমাকে অনেক আগে অনেক আগে থেকে সাপোর্ট করে, তো আমি ওরে সাবস্ক্রাইব করছি। ওর YouTube channel, Facebook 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 page সব কিছু ওই আমারে ফলো করছে। তো তোমাকে মন থেকে thanks এবং ভালোবাসা এক বুক। সেই সেই তোমার পিক আমারে কয়েকটা আমার পাঠাইবা মেসেঞ্জারে। পনেরো মিনিট হয়ে যাইব, দাঁড়াও। এ তেরো জন আছে এখন, আরেকটু করি। হ্যাঁ চাচু লাইভ সারাদিন এখন মন বইরা হাসলাম ভাই, কেন সারাদিন সত্যি? আল্লাহ, কি দেখে হাসলা সারাদিনে?
হ্যাঁ, শ্যামগঞ্জ বাজার। বাংলাদেশে যেই জিনিসগুলো ঢাকায় দশ,
চুপ, তোর না বলছি কথা কবি না।
সরি
হুম ভাই, টুডে যন্ত্রণায় পাচ্ছি না, দেখো দেখো এত অংশ কালো হয়েছে এতটুকু জলনি রে ভাই। ও রাতুল, কি খবর ব্রো? কালকে বাড়িতে আসলাম তাই নাকি? আজকেই তো সাত পাই গেছিলাম, এই তো আধা ঘন্টা আগেই আসলাম। সাত পাই ওই অনেকক্ষণ বসে রইলাম, তারপর আবার বাজারে গেলাম, বাজার থেকে আবার চলে আসলাম। তো কালকে সময় করে আমাদের এখানে আইসো তাহলে। তুমি যেহেতু বারে বাসায় আছো, কয়দিনের ছুটি নিয়ে আইসো? কালকে একটু সময় করে আমাদের এখানে আইসো। মিললাম
কেন হয়েছে? আল্লাহ, ये तो मेरा है।
তোর। আচ্ছা কাক, পরে কালকে আইনা দিব মনে। আরে আর কামো না ভাই, আমি কামো না, আমি কফি গায়ে টুট ফুটে লাইছি, ফোন টিপতেছিলাম বুঝলা, খেয়াল করি না, একদম আগুনের মতো কফি এনে দিছিলাম। ফোন ফোন টিপার খেয়ালে যে কফি নিয়ে যখন টুটে দিছি তখন ফালাইতেও পারতেছি না, কিছু করতেছি না বিছনার উপরে। আরে পনেরো তারিখ গেছিলাম, আজকে ঢাকা। ও ঢাকা চলে আইসো? আল্লাহ, তুই একলা খাইবি? আমি তো পাঁচ তারিখ ঢাকা যাইবো, দুই হাজার পঁচিশ সালের পাঁচ তারিখ।
দে ফিফটি পার্সেন্ট। আমার চ্যানেলটা একদম ডাউন, ভিডিও মিডিও ঠিক মতো আপলোড দিই না, তো লাইভ করলে নাকি রিচ বাড়ে, রিচ বাড়ে আর চ্যানেলের জন্য ভালো, যার কারণে লাইভে আসলাম। আল্লাহ, আমি না যে ভুল করছিলাম, যে মিউট করে রাখছিলাম, খেয়াল নাই, আমি মিউট করে রাখছিলাম তো, সরি। সবাই লাইক করে দাও, ভিডিওতে ডাবল ক্লিক করো। হাই মিতি ভিডিও, খাওয়া দাওয়া করছো?
শোনা যায়, শোনা যায়। আচ্ছা লাইভে কি ঝাপসা, একদম অতিরিক্ত ঝাপসা বা বোঝা বোঝা যায় না এমন কোনো কিছু হয়? মিতি তোরে ব্লক দেম এখন, এখন ব্লক দেম। তুই যে আমার ভিডিওতে হাসলি না, দেখ তোরে এখন ব্লক দেম সব জায়গায়। দাঁড়া দিতা দিতাছি কারা, তুই আমার ভিডিওতে হাসলি কেন? দাঁড়া দিতাছি। হে আকাশ ব্রো, তুমি ওই কেমনে তাকাইছো কে? দেখ তাকাইছে কেমনে। আমি রাগলে এমন করি। আচ্ছা ঝাপসা কে, ঝাপসা ঝাপসা লাগে কে? আমার ঘরে তো নেটওয়ার্ক পাই না, যার কারণে এমন ঝাপসা। আমার ঘরে নেটওয়ার্ক কম পাই তো, হালকা নেটওয়ার্ক, এই জন্য আর কি এমন ঝাপসা দেখা যাইতেছে। তো এর জন্য সরি, আরেকদিন দিনে লাইভে আসমু। ও কালকে কালকে দিনে লাইভে আসমু, দুইটা কি তিনটা দিকে আসছো সবাই, ঠিক আছে? জাস্ট চ্যানেলে রিচের জন্য লাইভ করতেছি, আর কিছু না। আমরা সেন্টার ফুড খাই। ফুলা ফুলা আমি ফুলাইতে পারি না, শয়তান না, আমি কইরো না ভাই। এখন এত ভালো ভিডিও আছে, তারপরে চল্লিশ পঞ্চাশ ভিউ, এটা ইউটিউবের নিয়ম ভাই। যদি চ্যানেল রানিং না থাকে তাহলে যত ভালো ভিডিও আপলোড করো না কেন, ইউটিউব রানিং মানে ভিউ দেয় না। এজন্যই তো ভালো ইউটিউবিং ভালো লাগে না। আর ডাউন ডাউন আমার চ্যানেল কত বড় চ্যানেল, কি পরিমাণ ডাউন একবার চিন্তা করো। বাবা যায় এটা পিচ্ছি কে? আমি পিচ্ছি, ওই যে পিচ্ছি। হাই বলো,
হাই।
কি খাইতেছ? দুষ্টু। ওরে অজয় ব্রো, কি অবস্থা মিয়া, লাইক করো একটা। ভালো আছি তো, তোমার কি অবস্থা, কেমন আছো? আরে লাইভে কি ঝাপসা ঝাপসা দেখা যায়? ঝাপসা দেখা যায় কেন? কথা কি শোনা যায় না? কথা কি শোনা যায় না? চিল্লায় চিল্লায় কইতাছি এখন। ও লাইক দেওয়ার জন্য thanks, ধন্যবাদ, welcome. আবার ওয়েলকামের জন্য আবার thanks, থ্যাঙ্কসের জন্য আবার welcome, আবার ওয়েলকামের জন্য thanks. শোনা যায়, শোনা যায়। দৌড় মিয়া, তুমি যে কি কও, শোনা যায় না। আমি বলতেছি কোন সময় বয়েস দিলাম, মানে শোনা যেত না কেন, এটা কোনো কথা? হ্যাঁ অজয় ব্রো, দিনকাল কেমন যাইতেছে তোমার? ইউটিউব চ্যানেলের কি অবস্থা?
ভাই বসে রয়েছি, কিন্তু মাধ্যম পাইতেছি না শয়তান নাম করার, এই জন্য লাইভে আসলাম। এমন করে না থাক। অজয় কই? ইউটিউব চ্যানেলের অবস্থা বেশি ভালো না, কিন্তু দিনকাল মোটামুটি হয়ে যাইতেছে। হ্যাঁ একদম একদম মনের কথা। হুম, বোঝা যায় বোঝা যায়। লাইভ থেকে চলে যায়, আর করবো না, জাস্ট একটু লাইভে আসলাম দশ মিনিটের জন্য। নিউটন ফেল হবে ভাই, কেন কেন নিউটন ফেল হবে কেন? কেন নিউটন ফেল হবে বলো ভাই? নিউটন যে অঙ্ক আবিষ্কার করছে ভাই, মাথা মুথা গরম হয়ে যায়। তো কে লাভ রিয়াক্ট দিতেছ, কে লাভ রিয়াক্ট দিতেছ, উইডে উইডে যাইতেছে সুন্দর মতো কোনার থেকে কিবা সুন্দর মতো লাভ উইডে যায়। আরে নেটওয়ার্ক চলে গেছিল। আচ্ছা কে দি লাভটা কে দিতেছ যেভাবে ঘুরে আইতেছে? একশো ডান, ওয়াও, লাভ লাভ উঠতেছে অনেক সুন্দরভাবে উঠে না। একশো সাবস্ক্রাইবার ডান, অভিনন্দন ব্রো, অভিনন্দন। অনেকগুলা উঠতেছে ভাই, অনেক সুন্দর মতো লাভগুলো উঠতেছে, অনেক ভালো লাগতেছে। কে উড়াইতেছে লাভগুলো এগুলা বলো? এক কে দেন ভালো, এক কে ডান, এক হাজার ডান, মাই গড কেমনে? অভিনন্দন ব্রো তোমাকে। আমি ও অজয় ব্রো দিতেছ, thank you so much তোমাকে একটা thanks. আমরা একটা সেন্টার ফুড দুইজনে খাইতেছি, কারণ বাকিগুলা ওই পিচ্চিগুলা নিয়ে গেছি, মানে একটাই আছে, কি করবো তাই না? তোর বেশি তুই ফুলাই তারস, আমি পারি না।
কারণ অর্ধেক ভেঙে আমি তোমাকে দিছি, তারপর আমি আরেকটা নিছি।
আবার আনছিস গা,
হ।
এই জন্যই তো। কি আমার নাকি? আমার না মানে বুঝলাম না। অজয় এই যে মিতি, অজয় ব্রো টাটা, আমি চলে যাবো, ভালো থেকো, গুড বাই, টাটা। আমার দশটা সাবস্ক্রাইব হলো না তোমার যে চ্যানেল। আচ্ছা রাখলাম, টাটা।